দর্শক, এই মুহূর্তে রয়েছি গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা গ্রামে। গরু চুরির ঘটনায় কিন্তু শ্রীপুর উপজেলায় বিভিন্ন গ্রামেই প্রতিনিয়ত গরু চুরি হচ্ছে। আর এই গরু চুরির জন্য কিন্তু সাধারণ মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছে। গত রাত্রে ট্যাংরা মরলবাড়িতে দর্শক, পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি দেওয়ার পরও কিন্তু কৃষক, সাধারণ মানুষ কিন্তু গরু কিছুতেই গোয়ালে রাখতে পারছে না। এটা একটা আতঙ্ক পরিণত হয়েছে। দেখেন, এখান দিয়ে ঢুকে ভিতরে গরু ঢুকিয়ে তারপরে ভিতর দিয়ে এসে পাকঘর দিয়ে এসে এই যে এই দরজা দিয়ে ভিতরে ঢুকে এখানে গরুর গোয়ালের তালা লক করে আবার এখান দিয়ে কিন্তু ভিতরে চলে যায়। এই চোর চক্রটি বাড়ির ভিতর দিয়ে এসে পাকঘরের তালা কেটে এই পাশ দিয়ে গলির ভিতরে ঢুকে এই পাশের তালা কেটে, এই পাশের তালা কেটে, এই দরজার তালা কেটে পিছনের দরজা দিয়ে গোয়াল ঘরের এই পাশে তালা কেটে এই পাশ দিয়ে তিনটি গরু এটার ভিতর থেকে নিয়ে যায়। এবং গরু কিন্তু যে বাছুর রয়েছে, বকনা বাছুর, এখানে কিন্তু একটি গরু 3.5 কেজি দুধ দিত। গোয়াল কিন্তু খালি করে দিয়েছে একেবারে, দুইটা বাচ্চা ছাড়া প্রতিটি গরু কিন্তু এই গোয়াল থেকে নিয়ে গেছে। এই গরু চুরি শ্রীপুরে একটি আতঙ্ক। শ্রীপুরের বিভিন্ন ইউনিয়নের গ্রাম থেকে কিন্তু প্রতিনিয়তই চুরি হচ্ছে এরকম গরু। তার কিন্তু আর গরু চুরি হলে কিন্তু আর গরু খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষ অতিষ্ঠ, গরু পাচ্ছে না। একদিকে কিন্তু তারা এই চোরের দল কিন্তু সর্বস্ব, মানে সর্বস্ব হারিয়ে ফেলছে কৃষক। তারা কোথায় যাবে? এর প্রশাসনিক তারা কোনো ব্যবস্থা পাচ্ছে না এবং থানা অভিযোগ দেওয়া পর্যন্ত কিন্তু থাকছে, কিন্তু কোনো গরু কিন্তু আর উদ্ধার হচ্ছে না। আমরা এই বিষয়ে যিনি আকরাম হোসেন দুলাল ভাই রয়েছেন, আমরা দুলাল ভাইয়ের সাথে কথা বলবো।
রাত্রে 12টা পর্যন্ত আমরা সজাগ, 12টার সময় দেখছি গরু আছে আমগর। এই 2টার থেকে 2:30টার ভিতরে, 2:30 2:45টার ভিতরে গরু ইয়ে করছে। ওই দুনো সাইডে গেট মারা, তালা মারা, আমাদের একটা সিকিউরিটি গেট আছে। আচ্ছা, আমার বাড়ি ট্যাংরা, মরল বাড়ি। আনুমানিক 2:30 2:45টার দিকে নিয়ে গেছে। গরু তিনটার দাম মিনিমাম 3.5 3.75 লাখ টাকা। 4 লাখ টাকার কম না, আমি তারপরে কম ধরি, 4 লাখ টাকা হইব। দুনো দিক দিয়ে সিকিউরিটি আছে, তালা মারা, ভিতর দিয়ে একটা আন্ডার সিকিউরিটি, ওইটার ভিতর দিয়ে আইসা ঢুকিয়া পরে এক সাইডে তালা কাটিয়া পরে গরু নিয়ে গেছে। গরু নিয়ে যাইতে আমরা সজাগ পাই আছি।
একটা লাল সিন্ধি বড় গায়ে থাকে, এই একটা খুলি না আমরা সময়। এনা লাল একটা গরু থাকে, আমার বড় সিন্ধি গায়ে থাকে, এটা বড় গাইটা থাকে, এটা এখানে বান্ধা থাকে। আর সেখানে বান্ধা থাকে, সেটাতে আমি বান্ধা, সেই দরজা দিয়ে বান্ধা এনে রাখি সাতটা, সেমন রাখি ছোট গরুটা। এই হলো আর দুইটা বাছুর ওইখানে বান্ধি একটা, আর ওইখানে একটা বান্ধি।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার কিন্তু পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি আছে, যে বাইরে থেকে এই ভিতর থেকে যেহেতু গোয়ালি লক করেন, তো চোরটা ঢুকলো কোথা দিয়ে?
চোরটা ঢুকছে আমার সম্ভবত মনে হয় যে ওখান দিয়ে ঢুকছে।
সম্ভবত না,
পরে শেষ শেষ পর্যন্ত গোয়ালির ভিতরে ঢুকলো।
শেষ পর্যন্ত এই গোয়ালের ভিতরে বাইরের ভিতর দিয়ে পাক ঘরের চেন কাইটা তারপরে এটা খুলছে, খুললে পরে এই যে এটা কাটছে, এই যে তালাটা কাটছে।
এই যে পাকঘরের ভিতরটা ওই যে চেন কেটটা শিহলের তালা মারা আছে ওইটা প্রথম এই যে পাকঘরের, হ্যাঁ
হ্যাঁ, এই যে তালাটা কাটছে।
পাকঘরের শিকল লাগানো আছে, শিকলটা কাইটা
আছে দুইটা আছে।
গরুর বাচ্চা রাইখা গরু নিয়ে গেছে।
হ্যাঁ, বড় বাচ্চারা হয়তো ছুটে গেছে গা, ওটা ওই দিক থেকে দৌড়ে আসছে।
হ্যাঁ, বাচ্চা
এটা হলো আমার হিন্দি বড় বাচ্চা, এটা মা দুধ দেওয়া হলো 3.5 কেজি করছে, ছুটে আমি দিয়ে দিলাম, পেটটা ছিলে গেছে।
এই যে প্রায় এক বছরের কাছাকাছি,
এটা এক বছরের কাছাকাছি, এটা আবার
ওইটাও হলো 1 কেজি দুধ
এই যে এইখানটা ঢুকছে, এই যে সব।
দেখাইছি, এটা ওইটা দেখাইছি।